নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত 3.1 অনুশীলনী থেকে বিভিন্ন বছরে আসা জেএসসি প্রশ্নের সমাধান নিয়ে। প্রথমে আমি দিনাজপুর বোর্ড 2019 এর প্রশ্নের সমাধান দেব। একটি ঘড়ি বিক্রয় করে উৎপাদনকারী 25%, পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতা 15% লাভ করে। ঘড়িটির খুচরা বিক্রয় মূল্য 690 টাকা। ক, 20% হার মুনাফায় 690 টাকার 5 বছরের সরল মুনাফা নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান। এখানে আসল পি is equal to 690 টাকা, মুনাফার হার আর is equal to 20% সমান 20/100। 20 দিয়ে 100কে কাটলে কী হয়? 20 20, 5 20 100, তাহলে 1/5। সময় এন সমান 5 বছর। আমরা জানি সরল মুনাফা I is equal to P R N. P সমান কত? 690 গুণন আর সমান কত? 1/5, আর এন সমান কত? 5 বছর। এই 5 আর এই 5 কেটে গেল, তাহলে কত হলো? 690 টাকা। তাহলে নির্ণয় সরল মুনাফা 690 টাকা। এরপর খ নং প্রশ্নে আসি। দেখো, ঘড়িটি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে ঘড়িটির খুচরা বিক্রয় মূল্য 690 টাকা, 15% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 15 115 টাকা। খুচরা বিক্রেতার ক্ষেত্রে বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100/115 টাকা। বিক্রয় মূল্য 690 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণন 690 ডিভাইডেড বাই 115। এখন 5 দিয়ে যদি কাটি 115, 5 দুগুণ 10, 5 লাখ 15, 3 5 15, আর 5 কুড়ি 100। 23 দিয়ে 690 কাটলে 30 হয়, 30 আর 20 গুণ করলে হয় 600 টাকা। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? 600 টাকা। অর্থাৎ পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 600 টাকা। এখন 20% লাভে পাইকারি বিক্রয় মূল্য কত? 100 যোগ 20 120 টাকা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে তার ক্রয় মূল্য কত? 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে তার ক্রয় মূল্য 100/120। আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত পাইছি আমরা? 600 টাকা। তাহলে 600 টাকা হলে ক্রয় মূল্য কত আসবে? 100 গুণন 600 ডিভাইডেড বাই 120। এই শূন্য আর এই শূন্য কেটে গেল, 5 বারং 60, 100 সাথে 5 গুণ করলে 500 টাকা। তাহলে সুতরাং ঘড়িটির পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? 500 টাকা। ক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, ঘড়িটির সাধারণ লোকজনের জন্য মূল্য শতকরা কত বৃদ্ধি পেয়েছে? তো গ নং প্রশ্নের সমাধান খ থেকে পাই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 500 টাকা।
তাহলে উৎপাদনকারীর বিক্রয় মূল্য 500 টাকা। 25% লাভে উৎপাদনকারীর বিক্রয় মূল্য 100 যোগ 25, 125 টাকা। উৎপাদনকারীর বিক্রয় মূল্য 125 টাকা হলে উৎপাদন খরচ 100 টাকা। উৎপাদনকারীর বিক্রয় মূল্য 1 টাকা হলে উৎপাদন খরচ কত? 100 বাই 125। আর উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত? 500 টাকা। 500 টাকা হলে কত? 100 গুণন 500 বাই 125। 125কে 500 কাটলাম, তাহলে 4 4কে 125 দিয়ে গুণ করলে কত হয়? 500। তাহলে 4 125 সঙ্গে 500, 4 আর 100 গুণ করলে কত টাকা? 400 টাকা। উৎপাদন খরচ অপেক্ষা খুচরা বিক্রয় মূল্য বেশি। উৎপাদন খরচ কত ছিল? 690 টাকা। আর খুচরা বিক্রয় মূল্য কত? 400 টাকা। 690 বিয়োগ 400, 290 টাকা। তো 400 টাকায় খুচরা মূল্য বেশি কত? 290 টাকা। 1 টাকায় খুচরা মূল্য বেশি 290 বাই 400। তাহলে 100 টাকায় খুচরা মূল্য বেশি 290 গুণন 100 বাই 400। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল। 4 1 2 দিয়ে কাটলে 2 দুগুণ 4, আর 290কে 2 দিয়ে কাটলে 145। তাহলে কী হলো? 145 বাই 2। 145 বাই 2 ভাগ করলে 7 দুগুণ 14 বাঁচলো 5, 2 দুগুণ 4 বাঁচলো 1, তাহলে 72.1 বাই 2। সাধারণ লোকজনের জন্য মূল্য 72.5% বৃদ্ধি পেয়েছে। এরপরে আসি দেখো বরিশাল বোর্ড 2018। বরিশাল বোর্ড 2018-তে কী বলছে? কোনো আসল 6 বছরে মুনাফা আসলে 11,000 টাকা এবং মুনাফা আসলে 3/8 অংশ। ক, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্রটি লিখো। ক নম্বর প্রশ্নে আসি দেখো, গ নং প্রশ্নের সমাধান। সরল মুনাফা I is equal to P R N, এখানে পি সমান মূলধন অবলিক আসল, আর সমান মুনাফার হার এবং এন সমান সময়, এন সমান সময়। চক্রবৃদ্ধি মূলধন C is equal to P into 1 plus R whole to the power N, এখানে পি is equal to মূলধন, আর is equal to মুনাফার হার এবং এন is equal to সময়। এরপরে খ নম্বর প্রশ্ন বলছে আসল ও মুনাফার হার নির্ণয় করো। তো মনে করি কি আসল 8 টাকা, তাহলে মুনাফা 8-এর 3/8, 8 8 কেটে গেল, তাহলে 3 টাকা। মুনাফা আসল কত? 8 যোগ 3 11 টাকা। তো মুনাফা আসল 11 টাকা হলে আসল কত? 8 টাকা। 1 টাকা হলে কত? 8/11। আর 11,000 টাকা হলে কত? 8 গুণন 11,000 বাই 11, 11 দিয়ে 11,000 কাটলে 1000 হয়, 8-এর সাথে 1000 গুণ করলে 8,000 টাকা। তাহলে মুনাফা সমান কি? মুনাফা আসল বিয়োগ আসল, তাহলে 11,000 বিয়োগ 8,000 সমান 3,000 টাকা। তাহলে এখানে দেখো আসল পি is equal to 8,000 টাকা, মুনাফা I is equal to 3,000 টাকা, সময় এন is equal to 6 বছর। আমরা জানি কি পি আর এন সমান আই, তাহলে R is equal to I by P N, I সমান 3,000, পি সমান 8,000 গুণন এন সমান 6, তাহলে 3,000 ডিভাইডেড বাই 8,000 গুণন 6 গুণন 100 বাই 100। আমরা পার্সেন্টেজ আনার জন্যে 100 বাই 100 করলাম। এখন উপরের 100কে কাটবো কিন্তু নিচের 100কে কাটবো না। দেখো এই যে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল।
3 দিয়ে 6 কাটলে 3 দুগুণ 6। এখন 8 এক 4 দিয়ে কাটলে 4 দুগুণ 8 2, আর 100কে 4 দিয়ে কাটলে 4 25 100। আচ্ছা, উপরে থাকলো তাহলে 25 বাই নিচে থাকলো 2 দুগুণ 4 গুণন 1 বাই 100। এই 1 বাই 100 মানে পার্সেন্টেজ, আর 25 বাই 4 মানে 6.1 বাই 4 পার্সেন্টেজ। তাহলে নির্ণয় আসল 8,000 টাকা এবং মুনাফার হার 6.1 বাই 4 পার্সেন্টেজ। এই গেল খ নং প্রশ্নের সমাধান। গ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, উক্ত আসল ও মুনাফা আসল যথাক্রমে কোনো ছাগলের ক্রয় ও বিক্রয় মূল্য হলে শতকরা লাভের পরিমাণ নির্ণয় করো। তাহলে আসল হচ্ছে ছাগলের ক্রয় মূল্য আর মুনাফা আসল হচ্ছে ছাগলের বিক্রয় মূল্য। দেওয়া আছে মুনাফা আসল সমান 11,000 টাকা, আর খ থেকে পাই আসল সমান কত 8,000 টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য 8,000 টাকা এবং বিক্রয় মূল্য 11,000 টাকা। তাহলে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে 11,000 বিয়োগ 8,000 সমান 3,000 টাকা। 8,000 টাকায় লাভ হয় কত 3,000 টাকা। 1 টাকায় লাভ হয় তাহলে 3,000 বাই 8,000 টাকা, আর 100 টাকায় লাভ হয় 3,000 গুণন 100 বাই 8,000। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল। 4 দিয়ে 8 কাটলে 4 দুগুণ 8, 4 25 100। তাহলে উপরে থাকলো 3 25 75, নিচে থাকলো কত 2। তো 75কে 2 দিয়ে ভাগ করলে কি হয় 37.1 বাই 2। তাহলে নির্ণয় লাভ 37.1 বাই 2%। এরপর আসি চট্টগ্রাম বোর্ড 2017-তে। চট্টগ্রাম বোর্ড 2017-য় কি বলছে, একজন চাল ব্যবসায়ী কিছু চাল 9,500 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। বিক্রয় মূল্যের সমপরিমাণ টাকা এক্স বছরের জন্য 10% সরল মুনাফায় ব্যাংকে রাখায় মুনাফা আসলের 3/5 অংশ হয়। ক, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার সূত্র লেখো। ক নং প্রশ্নের সমাধান, সরল মুনাফা I is equal to P R N, চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, সি সমান কি P P into 1 plus R whole to the power N minus P. এখানে পি সমান হচ্ছে মূলধন, এন সমান সময়, আর সমান মুনাফার হার, আর সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। বলছে কি বলছে, চাল বিক্রেতা ওই চাল কত টাকায় বিক্রয় করলে 7% লাভ হতো। 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত 100 বিয়োগ 5 টাকা 95 টাকা, আর 7% লাভে বিক্রয় মূল্য কত 100 যোগ 7 107 টাকা। তাহলে অর্থাৎ 95 টাকার চাল বিক্রয় করতে হবে কত 107 টাকা। 1 টাকার চাল বিক্রয় করতে হবে 107 বাই 95, আর 9,500 টাকার চাল বিক্রয় করতে হবে 107 গুণন 9,500 বাই 95। 95 দিয়ে 9,500কে কাটলে কত হয় 100, 107 আর 100 গুণ করলে 10,700 টাকা। ওই চাল 10,700 টাকায় বিক্রয় করলে তার 7% লাভ হবে। গ নম্বর কি বলছে, এক্স এর মান নির্ণয় করো। দেখো গ নং প্রশ্নের সমাধান, এখানে আসল সমান কি বিক্রয় মূল্য, তাহলে আসল পি is equal to 9,500 টাকা, মুনাফার হার আর is equal to 10%, 10% মানে 10 বাই 100, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 1 বাই 10। মুনাফা I is equal to আসলে 3/5 অংশ, আসল কত 9,500 গুণন 3/5, 5 দিয়ে 95 মানে 9,500কে কাটলে কত হয় 1900, 3 1900 5700, 3 1900 57, 2 0 2 0 5700। তাহলে সময় N is equal to X বছর। তা আমরা জানি P R N is equal to I, N সমান I by P R. তাহলে এন মানে এক্স, এক্স সমান তাহলে আই মানে 5700, পি সমান 9500 গুণন আর সমান 1/10। এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে উপরে থাকলো কি 5700, নিচে থাকলো 950। এই শূন্য আর এই শূন্য কেটে গেল, 95কে 6 দিয়ে গুণ করলে 570 হয়। দেখো 5 30-এ 0, হাতে 3, 6 নং 54, 3 57, তাহলে 6 বছর। এক সমান কত আসলো? 6 বছর। নির্ণয় মান এক সমান 6 বছর। তো এই ছিল আজকের মতো আমার ক্লাস। আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।